পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত প্রত্যন্ত গ্রাম জামিট্যা। এই জামিট্যা গ্রামে জামিট্যা শহীদ মাতঙ্গিনী স্পোর্ট একাডেমি অবস্থিত। এই একাডেমিতে প্রায় 80 জন ছাত্র ক্রিকেট প্রশিক্ষণ নেয়। আজ Shahapur sporting club Kolkata cricket ডিভিশনের সেকেন্ড ডিভিশনের বাছাই পর্বে 9 জন ছাত্র জামিট্যা শহীদ মাতঙ্গিনী স্পোর্ট একাডেমি থেকে উত্তীর্ণ হয়। তাদেরকে কলকাতায় নিয়ে গিয়ে প্র্যাকটিস করাবেন বলে প্রতিশ্রুতি দেন এবং এই সংস্থা একাডেমিকে তাদের ক্লাবের পক্ষ থেকে সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলে প্রতিজ্ঞাবদ্ধ হন।
আগস্ট সেপ্টেম্বর মাসে ক্লাবের ট্রায়াল আগস্ট কলকাতায় এখনও।
সমস্ত কলাকুশলীকে এবং আজ আগত এখানে সবাইকে এবং গর্বিত মনে হয়।
জামিট্যা শহীদ মাতঙ্গিনী স্পোর্ট একাডেমী।
দেখুন, আমি NCA level B coach. আমি অনেক জায়গায় ঘুরি, এরকম আমাদের যেতে হয় ডিস্ট্রিক্টে, কিন্তু এরম সুন্দর অ্যাটমসফিয়ার আর এরম একটা পরিবেশ সত্যি কথা বলতে আমি দেখিনি। ভাবা যায় না যে এরকমভাবে এনারা এইসব বাচ্চাদের কথা চিন্তা করে এরকম একটা একাডেমি করেছে। দেখুন, প্লেয়ার হবে কি প্লেয়ার উঠবে না সে তো পরের ব্যাপার, কিন্তু এরকম একটা সুস্থ পরিবেশ পাওয়া কিন্তু একটা বিরাট ব্যাপার। আমি তাই জন্য এই কর্মকর্তা বা যা অফিসিয়াল যারা আছে তাদেরকে সাধুবাদ দিতে হবে।
স্যার, ভবিষ্যতে এখান দিয়ে কোনো ছেলে যদি কলকাতায় চান্স পায়, এরকম কি আপনারা তো দেখলেন অনেকে প্র্যাকটিস করছে, মানে সেরকম কি প্রতিভা আছে ছেলেদের মধ্যে দেখলেন?
অনেকগুলি ছেলেই ভালো। দেখুন, একটা জিনিস তো আপনাকে মানতে হবে, প্রপার গাইডেন্সের দরকার। সেটা আমরা এসছি যখন আমাদের ক্লাবরা ডেকেছে, যখন আমরা চেষ্টা করব এসে সেটা সাহায্য করতে। এবং আজকেও আমরা এসেছি, কিছু ছেলেকে নোট ডাউন করেছি যাদেরকে আমরা কলকাতায় ক্লাবে নিয়ে যাওয়ার কথা ভাববো। আমার সঙ্গে আছেন আর সেকেন্ড ডিভিশন টিমেরও কোচ, উনিও দেখবেন ব্যাপারটা পুরো, যে ছেলেগুলোকে 13, 15 বা 18 লেভেলে খেলানোর যাতে সুযোগ করে দেওয়া যায়। তবে কিছু ট্যালেন্টেড ছেলে তো আছেই। এবং দেখুন, ঠিকঠাক যদি পরিকাঠামো থাকে আর এবং সঠিকভাবে প্র্যাকটিস করা যায় তো ছেলে উঠে আসবেই। গ্রাম অঞ্চলে আমি বিশেষ করে মনে করি ডিস্ট্রিক্টে অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা ভবিষ্যতে কলকাতা এবং বাংলা এবং পরবর্তীকালে ভারতের হয়েও তারা অংশগ্রহণ করতে পারে।
স্যার, এখন প্রায় ফোনে গেমের উপরে বাচ্চাগুলো শোনা ইয়ে হয়ে যাচ্ছে, কিন্তু সেই থেকে এইখানে বেরিয়ে এসে খেলছে, এই বিষয়ে কী বলবেন? মানে ফোন থেকে বেরিয়ে এসে।
দেখুন, একটা কথা বলছি, কলকাতার ছেলেদের কাছে মাঠ নেই, তাদের কাছে অপশান নেই, কিন্তু এই ডিস্ট্রিক্ট ছেলেদের কাছেও যে এই প্রবলেমটা আসছে, কেন মোবাইলে অনেক চটকদারি জিনিস পাওয়া যায়, কিন্তু এরম একটা খেলার পরিবেশ, এরম পরিবেশ, মানে আমরাই এসে আজকে যেতে ইচ্ছা করছে না, তো ওদের তো নিশ্চয়ই এরম একটা পরিবেশ পাওয়া একটা বিরাট ব্যাপার। এবং অনেক ছেলের সঙ্গেও আমি কথা বললাম, ওরাও বলছে যে স্যার আমাদের প্র্যাকটিসে আসতে খুব ভালো লাগে। তো এটা একটা বিরাট ব্যাপার না, তারা সেই অ্যাডিক্ট থেকেও বেরিয়ে আসছে এবং একটা সুস্থ পরিবেশে আসছে, খেলার মানসিকতা তৈরি হচ্ছে, জীবনেও তাদের এটা কাজে দেবে, হার না মানা মানসিকতা তাদের তৈরি হবে।
স্যার, আপনার নামটা?
আমার নাম অরিজিৎ মজুমদার, আমি NCA level B coach, তাছাড়াও বেলগাছিয়া ইউনাইটেড এবং শাহপুর কোচিং ক্যাম্পের সঙ্গে যুক্ত। আমার সঙ্গে যিনি আছেন শাহপুরের কোচ যাদবদা। আরেকটা জিনিস বলছি, আমরা আসবো মাঝে মাঝেই, ওনাদের যেরকম সাহায্য লাগবে আমাদের তরফ থেকে আমরা সেটা দায়বদ্ধ, এবং ওনাদের আতিথেয়তায় আমরা সত্যি মুগ্ধ, যা আতিথেয়তা ওনারা দেখিয়েছে তাতে আমরা মুগ্ধ।
এখানে বলার কিছু নেই। সবে এই ক্যাম্পটা যেখানে আজকে আমরা এসেছি সবে 2 বছর হয়েছে। আমি আবার এসে শুনছি এখানে অনেক বাচ্চাগুলো 4.5 থেকে 5 কিলোমিটার হেঁটেই চলে আসছে। মানে কেরম ভালোবাসাটা পাচ্ছে খেলার ওপরে, যেটা আমাদের ওই কলকাতা ছেলেগুলো পাচ্ছে না, যাদের হাতে মোবাইল রয়েছে। এদের হাতে মোবাইল নেই, এরা কিন্তুই হবে। আজকে আপনি কলকাতা মাঠে দেখুন, গ্রামেগঞ্জের ছেলেরাই কিন্তু এগিয়ে আছে। তো আশা করি এখানেও হবে। 2 বছর সবে হয়েছে, আরও দিন যাবে, আরও অনেক প্লেয়ার নেবে। অনেক প্লেয়ার আজকে আমি চুজ করেছি, তাদেরকে কলকাতায় আমি ডাকবো, তারা ওখানে খেলবে। আর আমি বলেও গেছি কোচকে যে সামনের বছর আসছি আমি আবার, আমার মনে হয় তখন আরও হয়তো বেটার, হয়তো একটা টিম এখান দিয়ে আমি তৈরি করে নিয়ে যেতে পারি।
এটা তোরে আমরা একটা প্ল্যানিং আরও কিছু করছি, কী কী করা যেতে পারে।
ভবিষ্যতের জন্য একাডেমি।
ভবিষ্যতে তোরে এখানে গ্রামের মানুষকে আমি অসংখ্য ধন্যবাদ বলবো যে সত্যি এরকম একটা মাঠ এখানে আছে বা এখানে গ্রামের মানুষ অনেক পাশে থাকে। আমি আসি এখানে আমার অফ সময় আমার নিজের ফিজিক্যালি অ্যাক্টিভিটিস কিছু করতে, নিজের ট্রেনিং করতে, সেই সময় দেখি এখানে অনেক ছেলেরা খেলাধুলো করে, সেই সময় কারোর সঙ্গে কিছু আমি কথা বলতে থাকি, খুব ভালো লাগে। আর খেলাধুলোর একটা জায়গাটা সত্যিই একটা প্রাণকেন্দ্রিক হয়ে উঠুক, আমি সেটা সবসময় আমি চেয়ে চেয়ে যাই, চেয়ে চেয়ে থাকবো। আর কন্টিনিউ ছেলেমেয়েরা মাঠে আসুক, তার সাথে সাথে পড়াশুনো করুক, বাকি মোবাইল থেকে দূরে থাকুক। আর এই বার্তা যেন প্রত্যেকটা ছেলে মেয়ে কাছে পৌঁছায়, আমি সেটা অঙ্গীকার যেন হয়ে উঠুক।
ফোনের প্রতি প্রচুর একটা নেশা হয়ে গেছিলো, মানে দিনে ওদেরকে ফোন দিতেই হবে। তো সেখান থেকে আজকে আমার টুইন্স বেবি দুজনেই ফোন থেকে বেরিয়ে গেছে। ওদের এখন একটাই ওদের চিন্তা যে এখন খেলার মাঠে যাব, খেলবো, এসে পড়া করব, মানে আমি খুব হ্যাপি। আর এই জায়গাটা যে শিক্ষকরা আছে, আমি তো বলবো খুবই হ্যাপি যে ওরা ওদেরকে ঠিক নিজেদের মতন করে যে শেখায়, এটা আমি খুব বসে দেখি আমি বা আমিও খুব হ্যাপি যে এরা শিখতে পারছে। আগামী দিনে অনেক বাচ্চারাই আছে, আশা করি বড় জায়গা যেতেও পারবে।
তার
ক্রাইসিস ছিল এই ধরনের একটা একাডেমির, সেটা যখন জানতে পারলাম আমাদের ছেলেকে এখানে নিয়ে চলে এলাম। আর খেলাধুলোর মধ্যে থাকলে ওরা আরও যেসব খারাপ সঙ্গ যেগুলো থাকে সেইগুলোর মধ্যে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। সো এখানে একটা ভালো চরিত্র গঠনও তৈরি হবে।
আমাদের উদ্দেশ্য ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে কাজ শুরু করেছি 12 থেকে 13 বছরের ছেলেদের। তো যাতে আমরা ভবিষ্যতে কিছু ছেলেকে যদি আমরা জাতীয় স্তরে বা রাজ্য স্তরে পাঠাতে পারি, তার একটা কাজকর্ম আমরা শুরু করেছি এবং যাদের অনুপ্রেরণায় তারা কিন্তু ক্রিকেটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত জাতীয় স্তরে এবং রাজ্য স্তরে।